উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি ছোট বড় মোটা পেঁটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়সে বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেট সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের চাবি কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই লাগে না খুলি না শ্রান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন হরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খুলিনি শুনেছি নাকি বাবার হাতে খুলত কথা কি জানিস এসব চাবি হলো সততার সত্যের যুক্তির নিষ্ঠার আজকাল আর ওই চাবি দিয়ে এসব দরজাগুলো গুলো না তবুও তুই ফেলে দিস না তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এইসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই